ভূমি ও উচ্চতা ব্যবহার করে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ছোটবেলায় আমরা একটা সূত্র শিখছিলাম, কোনো একটা ত্রিভুজের ভূমি যদি বি হয়, উচ্চতা যদি এইচ হয়, ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো আমাদের এই ফর্মুলা অনুযায়ী ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হইলে আমাদের কি কি লাগবে? আমাদের হচ্ছে ভূমির মানটা লাগবে এবং উচ্চতা লাগবে। এখন সি প্রোগ্রামের জন্য শুরুতে আমরা কি দিব? হেডার ফাইল অ্যাড করব, হ্যাশ দিয়ে ইনক্লুড, লেফট অ্যারো দিয়ে stdio.h, এই লাইনটা আমরা সকল সি প্রোগ্রামের জন্য এইভাবেই লিখি। তারপরে ইন্টিজার মেইন, একটা ব্র্যাকেট দেই, সেকেন্ড ব্র্যাকেট দেই। যে কোনো সি প্রোগ্রাম আমরা এই ওয়েতে শুরু করব মোটামুটি ভাবে। তো এখন আসি প্রোগ্রামের শুরুতে আমাকে ভ্যারিয়েবল ঘোষণা করতে হয়। এখন এখানে আমার ভূমির জন্য একটা ভ্যারিয়েবল লাগবে, উচ্চতার জন্য একটা ভ্যারিয়েবল লাগবে এবং তাদের ক্ষেত্রফল যে এরিয়া আসবে তার জন্য আরেকটা ভ্যারিয়েবল লাগবে। তিনটা ভ্যারিয়েবল লাগবে, ভূমি, উচ্চতা এবং ক্ষেত্রফল। এখন ভূমি এবং উচ্চতা মনে করি ভগ্নাংশ, তাহলে ক্ষেত্রফলটাও কি হবে? ভগ্নাংশ হবে। তো ভগ্নাংশের জন্য ডেটা টাইপ হচ্ছে ফ্লট। ফ্লট ভূমি মনে করি বি, উচ্চতা মনে করি এইচ এবং ক্ষেত্রফল মনে করি এরিয়া, সেমিকোলন। এখন আমি একটা লেখা দেখাতে চাচ্ছি, লেখাটা থাকবে এন্টার বেজ এন্ড হাইট। তো এই যে কোনো একটা লেখা দেখাইতে হইলে আমার কি করা লাগবে? কোনো লেখা দেখাইতে হইলে আমার প্রিন্টএফ ফাংশন লাগবে, তার কোটেশনের ভিতরে লেখা দেখাবো এন্টার বেজ এন্ড হাইট। কোনো লেখা প্রদর্শন করতে হলে প্রিন্টএফ এর কোটেশনের ভিতরে ওই লেখাটা লিখতে হবে। কোনো লেখা প্রদর্শন করতে হইলে যেই লেখাটা প্রদর্শন করতে চাচ্ছি সেই লেখাটাকে প্রিন্টএফ এর কোটেশনের ভিতরে রাখতে হবে। তো আমার যে এন্টার বেজ এন্ড হাইট লেখা প্রদর্শন করা হয়ে গেল। এবার বেজ এবং হাইটের মানটা আমরা ইনপুট হিসেবে গ্রহণ করব। ইনপুট গ্রহণ করার জন্য কি লাগে? ইনপুট গ্রহণ করার জন্য স্ক্যানএফ ফাংশন লাগে। স্ক্যানএফ এর কোটেশনের ভিতরে যতগুলা মান গ্রহণ করব ততগুলো স্পেসিফায়ার লাগবে। এখন আমরা এখানে বেজ এন্ড হাইট দুইটা মান গ্রহণ করব, তাই আমার এখানে দুইটা স্পেসিফায়ার লাগবে। এখন দুইটা মানই হচ্ছে ফ্লট, তার জন্য ফ্লটের জন্য স্পেসিফায়ার হচ্ছে মডিউলাস এফ। দুইটা মান গ্রহণ করব, দুইটাই ফ্লট, তার জন্য দুইটা স্পেসিফায়ার মডিউলাস এফ দিলাম। তারপর কোটেশনের পরে কমা দিব, কমার পরে প্রথম মানটাকে রাখবো বি হিসাবে, পরের মানটাকে রাখবো এইচ নামক ভ্যারিয়েবলের মধ্যে, ব্র্যাকেট শেষ, সেমিকোলন। আমার এই যে এখানে দুইটা ভগ্নাংশের মান ইনপুট নেওয়া হয়েছে, প্রথমটাকে রাখতেছি বি এর মধ্যে, পরেরটাকে রাখতেছি এইচ নামক ভ্যারিয়েবলের মধ্যে। এবার আসি আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। এখন আমাদের এরিয়া হবে হাফ, হাফকে আমরা লিখতে পারি 0.5 ইন্টু Base into height. আমরা বেসটাকে বি নামক ভ্যারিয়েবল রেখেছি এবং হাইটটাকে এইচ নামক ভ্যারিয়েবল রেখেছি। তাহলে এরিয়া হচ্ছে half into B into H. আমার ক্ষেত্রফলটা নির্ণয় করে এরিয়া নামক ভ্যারিয়েবল রাখা হয়েছে। এবার এই এরিয়া নামক ভ্যারিয়েবলের মানটা প্রদর্শন করব। তো কোনো ফলাফল প্রদর্শন করতে গেলে আমাদের কি লাগে? প্রিন্টএফ ফাংশন লাগে। আর এখানে লেখা দেখাবো এরিয়া is একটা ভগ্নাংশ, ভগ্নাংশের জন্য মডিউলাস এফ। আমি চাচ্ছি পয়েন্টের পরে দুই ঘর দেখা, তার জন্য মডিউলাস 0.2f, quotation শেষ। এবং তারপর একটা কমা দিয়ে এই যে এখানে স্পেসিফায়ার দিলাম ফ্লটের জন্য দশমিকের পরে দুই ঘর বসবে, কিন্তু এখানে কোন ভ্যারিয়েবলের মানটা বসবে? এরিয়া নামক ভ্যারিয়েবলের মান বসবে। আমরা জানি প্রিন্টএফ দ্বারা কোনো ভ্যারিয়েবলের মান দেখাইতে হইলে প্রিন্টএফ এর কোটেশনের ভিতরে যেই ভ্যারিয়েবলের মান বসবে তার জন্য স্পেসিফায়ার দিতে হয় এবং কোটেশনের পরে কমা দিয়ে যেই ভ্যারিয়েবলের মান এখানে বসবে সেই ভ্যারিয়েবলের নাম দিতে হয়, তারপরে ব্র্যাকেট শেষ করে সেমিকোলন দিতে হয়। আমার প্রোগ্রাম শেষ। প্রোগ্রাম শেষ করব কি দিয়ে? রিটার্ন 0 সেমিকোলন। আমার প্রোগ্রামটা শেষ। এবার আসি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য ব্যবহার করে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো মনে করি এটা হচ্ছে একটা ত্রিভুজ, এ বাহুটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে আমরা তার পরিসীমা, পরিসীমাকে বলা হয় পেরিমিটার। পরিসীমা পেরিমিটার হচ্ছে A plus B plus C, এ হলো ত্রিভুজের পরিসীমা। কিন্তু আমাকে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে আমাদের অর্ধ পরিসীমা নামে একটা টার্ম বের করতে হয়। তাহলে অর্ধ পরিসীমা হচ্ছে সেমি পেরিমিটার, যাকে শুধু এস দ্বারা প্রকাশ করা হয়। এই অর্ধ পরিসীমা বা এস হচ্ছে A plus B plus C by 2। এখন যে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, আমরা পরিসীমা অর্ধ পরিসীমায় কেন পড়ে আছি? কারণ হইল আমাদের ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এরিয়া হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C. মানে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C. অর্থাৎ আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হইলে তিনটা বাহুর দৈর্ঘ্য এ বি সি এর পাশাপাশি আমাদের আরেকটা মান জানা লাগবে, সেটা হচ্ছে এস। এস কে এস হইল অর্ধ পরিসীমা। তাহলে এখন আমার লাগবে কি কি? আমার প্রথমত তিনটা বাহুর দৈর্ঘ্য এ বি সি লাগবে। তিনটা বাহুর দৈর্ঘ্যকে তিনটা বাহুর দৈর্ঘ্যের যোগফলকে দুই দ্বারা ভাগ করে অর্ধ পরিসীমা এস বের করা লাগবে। এস এর মান এ বি সি এর মান এই সূত্রের মধ্যে বসিয়ে তারপর ক্ষেত্রফল এরিয়া লাগবে। এখন এই যে এখানে রুট ওভার আছে, এই রুট ওভারকে প্রোগ্রামে প্রকাশ করা হয়, মনে করি এটা হলো রুট ওভার এক্স, এটাকে প্রোগ্রামে প্রকাশ করা হয় স্কয়ার রুট অফ এক্স।
রুট ওভারের জন্য সি প্রোগ্রামে একটা ফাংশন ব্যবহার করা হয়, সেটা হচ্ছে স্কয়ার রুট ফাংশন। এখন যদি আমার root over a plus b হয়ে থাকতো, ধরি এটা ব্র্যাকেটের ভিতর আছে root over a plus b, তাহলে এই জিনিসটাকে লেখা লাগবে square root of a plus b। এটা হচ্ছে আমার মানে এখানে যা আছে তার ব্র্যাকেট, আর আমার স্কয়ার রুট একটা ফাংশন, এটা হলো ফাংশনের ব্র্যাকেটটা। এখন এই ফাংশনের ব্র্যাকেটটা ফার্স্ট ব্র্যাকেটই থাকবে, আর তার ভিতরে অন্য ব্র্যাকেট থাকলেও কিছু আসবে যাবে না। আচ্ছা, এখন আসি আমাদেরকে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য ব্যবহার করে ক্ষেত্রফল নির্ণয় করতে হইলে আমাকে তিনটা বাহুর দৈর্ঘ্য ইনপুট হিসেবে গ্রহণ করতে হবে, সেখান থেকে আমাকে অর্ধপরিসীমা এস নির্ণয় করতে হবে, তারপর আমরা ক্ষেত্রফল এরিয়া নির্ণয় করব। তাহলে আমার চলক লাগবে কি কি? তিনটা বাহুর দৈর্ঘ্য এ বি সি, অর্ধপরিসীমা এস এবং সবশেষ ক্ষেত্রফল এরিয়া। তো যে কোনো সি প্রোগ্রামের জন্য শুরুতে আমাকে কি করা লাগবে? হ্যাশ ইনক্লুড stdio.h। এখন এই যে এই প্রোগ্রামটা করতে গেলে আমার এখানে রুট ওভারের কাজ আছে। রুট ওভারের কাজ করার জন্য সি প্রোগ্রামে ব্যবহার করা হয় স্কয়ার রুট ফাংশন। রুট ওভারের কাজ করে কি? রুট ওভারের কাজ করে স্কয়ার রুট ফাংশন। এই ফাংশনটা আছে math.h নামক একটি হেডার ফাইল আছে। এই স্কয়ার রুট ফাংশনটা math.h header ফাইলের মধ্যে রাখা আছে। তাহলে আমরা এখন কি করব? আমাকে তো স্কয়ার রুট ফাংশনটা ব্যবহার করতে হবে। এখন কোনো একটা লাইব্রেরি ফাংশনকে ব্যবহার করতে হইলে তার জন্য আমাদের প্রথমে তার হেডার ফাইলকে অ্যাড করা লাগে। তো আমরা একটা হেডার ফাইল অ্যাড করলাম stdio.h। এতকাল যাবতে একটা হেডার ফাইল অ্যাড করে আসছি। এখন আমাদের আরেকটা হেডার ফাইল অ্যাড করা লাগবে, সেটা হচ্ছে math.h। তো হেডার ফাইল অ্যাড করার জন্য কি করব? হ্যাশ ইনক্লুড একটা লেফট অ্যারো দিয়ে হেডার ফাইলের নাম লিখব math.h। এই math.h header ফাইলটা কেন অ্যাড করতেছি? কারণ আমার এখানে স্কয়ার রুট ফাংশনটা ইউজ করা লাগবে। স্কয়ার রুট ফাংশনটা আছে math.h নামক হেডার ফাইলের মধ্যে। আচ্ছা, তো আমরা math.h ডেকে দিলাম। এবার আসি একটা ইন্টিজার মেইন দিয়ে আমাদের প্রোগ্রামটা শুরু হবে। ইন্টিজার মেইন ব্র্যাকেট দিলাম, তারপর সেকেন্ড ব্র্যাকেট শুরু করলাম। এখন আসি আমাদের এই যে কোন ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য, অর্ধপরিসীমা, ক্ষেত্রফল, মনে করি এটা সবাই ভগ্নাংশ। তো এখন ভগ্নাংশ মানে কি? তাদের জন্য ডেটা টাইপ হচ্ছে ফ্লট এ বি সি, অর্ধপরিসীমা হবে এস এবং ক্ষেত্রফল হবে এরিয়া। এখন এই যে তিনটা বাহুর দৈর্ঘ্য এ বি সি, এদের মান আমাকে ইনপুট নিতে হবে। তো ইনপুট নেওয়ার জন্য আমরা একটা লেখা দেখাবো, এন্টার থ্রি সাইডস। তো এই লেখা দেখানোর জন্য আমাদের কি লাগবে? লেখা দেখানোর জন্য আমাদের একটা ফাংশন লাগবে প্রিন্টএফ। লেখাটা হবে এন্টার থ্রি সাইডস। লেখা তো দেখালাম, এবারে যে তিনটা বাহুর দৈর্ঘ্য এদের মান ইনপুট নেওয়া লাগবে। ইনপুট নেওয়ার জন্য কি করব? ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ, স্ক্যানএফ এর কোটেশনের ভিতরে যতগুলো মান ইনপুট নিব তাদের জন্য ততগুলো স্পেসিফায়ার দিতে হবে। তিনটা ইনপুট নিব, তার জন্য তিনটা specifier, modulus f, modulus f, modulus f। Quotation শেষ করলাম, কমা। এরপর এই যে তিনটা ইনপুট নিলাম তাদেরকে আমি ভ্যারিয়েবলে রাখবো। প্রথমটাকে রাখবো এ হিসাবে, পরেরটাকে রাখবো বি হিসাবে এবং পরেরটাকে রাখবো সি হিসাবে। আমরা এখানে ইনপুট নিলাম তিনটা ভগ্নাংশ, তাদেরকে তিনটা বাহুর দৈর্ঘ্য ভগ্নাংশ আকারে ইনপুট নিলাম। প্রথমটাকে রাখলাম এ হিসাবে, পরেরটাকে বি হিসাবে, পরেরটাকে সি হিসাবে। তিনটে ইনপুট নেওয়া শেষ হয়ে গেল, তিনটা বাহুর দৈর্ঘ্য ইনপুট নেওয়া শেষ হয়ে গেল। এবার আমরা কি করব? আমরা প্রথমে আগে অর্ধ পরিসীমা নির্ণয় করা লাগবে। অর্ধ পরিসীমা এস হবে A plus B plus C by 2, এটা হচ্ছে অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা নির্ণয় করা হয়ে গেছে। এবার আমার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ক্ষেত্রফল হচ্ছে এরিয়া, এরিয়া সমান সমান হচ্ছে রুট ওভার। এখন সি প্রোগ্রামে রুট ওভার লিখতে হবে আমাকে স্কয়ার রুট ফাংশন। এই হইল square root of something. Square root of কি? S into S minus A into S minus B into S minus C। আমরা জানি এই যে S into S minus A, এখানে এস এবং ব্র্যাকেটের মাঝখানে কিছু নাই, মানে একটা ইনটু আছে, এটা আমরা জানি, কিন্তু প্রোগ্রামে আমাকে ইনটুটা ইনটু আকারে লিখতে হবে। Root over of S into S minus A into S minus B into S minus C। আর এই যে স্কয়ার রুট ফাংশনের ব্র্যাকেট শুরু হয়েছে, ব্র্যাকেটটা শেষ, আমার এই লাইনটা শেষ, সেমিকোলন। এই যে এখানে এখন বলতে পারেন যে এখানে বাইরে যেহেতু একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, ভিতরে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে, বাইরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব না। কোনো ফাংশনের ব্র্যাকেটটা হয় ফার্স্ট ব্র্যাকেট। স্কয়ার রুট একটা লাইব্রেরি ফাংশন, এই ফার্স্ট ব্র্যাকেটটা তার ব্র্যাকেট, আর তার ভিতরে কি আছে সেটা তার জানার বিষয় না। আচ্ছা, তো এই যে আমাদের এরিয়াটা নির্ণয় করে তারপর এরিয়া নামক ভ্যারিয়েবলের মধ্যে রাখা হয়েছে। এবার এই এরিয়া নামক ভ্যারিয়েবলে যে ক্ষেত্রফলের মানটা আছে এটা আমরা প্রদর্শন করব। তো কোনো ফলাফল প্রদর্শন করার জন্য আমাদের কি লাগবে? প্রিন্টএফ, এবং এখানে লেখা দেখাবো এরিয়া is, মনে করি দশমিকের পরে 4 ঘর দেখাবো, তাই মডিউলাস 0.4f, modulus 0.4f, এবং কার মান বসবে? এরিয়া নামক ভ্যারিয়েবলের মান বসবে, সেমিকোলন। প্রোগ্রাম শেষ করব কি দিয়ে? রিটার্ন 0 সেমিকোলন, এবং আমাদের প্রোগ্রামটা শেষ। সেমিকোলনটা বোঝা যাচ্ছে না, ঠিক করে দিচ্ছি, প্রোগ্রামটা শেষ।